আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, তাহলে হয়তো আপনার বুকের ভেতরের জমে থাকা কান্নার উত্তর পেয়ে যাবেন। একটু ভেবে দেখুন তো, যাকে হারিয়ে আপনি রাতের পর রাত কেঁদেছেন, যার নাম নিলে এখনও বুকের ভেতর মোচড় দেয়, যার জন্য তাহাজ্জুদের নামাজে চোখের পানি সিজদায় পড়ে যায়, সে কি সত্যিই আর কখনো ফিরে আসবে না? নাকি আল্লাহ এখনও কিছু ইঙ্গিত দিচ্ছেন, কিছু ঘটনা ঘটাচ্ছেন, যেগুলো বুঝতে পারলে আপনি নিজেই বলে উঠবেন, হে আল্লাহ, তুমি তো এখনও আমাকে ভুলে যাওনি। প্রিয় দর্শক, কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা আল ইনশিরাহ ৬। কিন্তু প্রশ্ন হল, এই স্বস্তি কি সেই মানুষটাকে ফিরিয়ে এনে হবে, নাকি তাকে সরিয়ে আরও ভালো কিছু দেওয়ার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন। এই বিচ্ছেদ কি সেই পরীক্ষারই অংশ, নাকি ফেরার আগের প্রস্তুতি? আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো ৪টি এমন ঘটনা যেগুলো যদি আপনার জীবনে ঘটে থাকে, তাহলে বুঝে নিন আপনি যাকে হারিয়ে কাঁদছেন তার ফিরে আসার ব্যাপারে আল্লাহ কিছু ইঙ্গিত দিচ্ছেন। কিন্তু শোনার আগে একটা অনুরোধ, এই ভিডিওটা যদি আপনার জীবনের সাথে, আপনার কান্নার সাথে, আপনার দোয়ার সাথে মিলে যায়, তাহলে এখনই ভিডিওতে লাইক দিন। আমাদের টার্গেট ১০০০ লাইক। ইনশাল্লাহ আপনার একটি লাইক কারো ভাঙা হৃদয়ে আশা জাগাবে। ভিডিওটা ছাড়বেন না, কারণ প্রথম ঘটনাটাই হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় ইশারা।
প্রথম ঘটনা, বিচ্ছেদের পর হঠাৎ আল্লাহর দিকে ঝুঁকে পড়া। প্রিয় ভাই ও বোন, একটু নিজের দিকে তাকান তো, যাকে হারানোর পর আপনি ভেঙে পড়েছিলেন, সেই বিচ্ছেদই কি আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়নি? আগে হয়তো নামাজ হতো তাড়াহুড়ো করে, দোয়া হতো শুধু মুখে, কিন্তু সেই মানুষটা চলে যাওয়ার পর আপনি গভীর রাতে উঠে পড়েছেন তাহাজ্জুদে, চোখের পানি নিয়ে বলছেন, হে আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নেই। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি মানুষকে বিপদে ফেলি যাতে সে আমার দিকে ফিরে আসে। সূরা আনকাবুতের ৬৫ এর ভাবার্থ। অনেক সময় আল্লাহ এমন কাউকে আমাদের জীবন থেকে সরিয়ে দেন যার জায়গায় তিনি নিজে প্রবেশ করতে চান, কারণ সেই মানুষটা থাকলে আমরা আল্লাহকে ঠিকভাবে খুঁজতাম না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে কষ্টে ফেলেন। তিরমিজি। এখন প্রশ্ন হল, এই কষ্ট কি শুধু শাস্তি নাকি ফেরার আগের সংশোধন?
যদি সেই মানুষটাকে হারানোর পর আপনার নামাজে কান্না বেড়েছে, দোয়ায় একাগ্রতা এসেছে, গুনাহ ছাড়ার চেষ্টা শুরু হয়েছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভাঙছেন না, গড়ে তুলছেন। আর যাকে আল্লাহ আপনার জীবনে আবার ফিরিয়ে আনবেন, সে ফিরে আসবে এক বদলানো আপনি নিয়ে। আর বদলানো আপনি মানেই এক নতুন সম্পর্ক, এক নতুন পরিণতি। এটাই প্রথম ইঙ্গিত। আল্লাহ যখন কাউকে ফিরিয়ে দেন, তার আগে বান্দাকে নিজের দিকে ফিরিয়ে নেন।
দ্বিতীয় ঘটনা, হঠাৎ সেই মানুষটির কথা বারবার মনে পড়ে যাওয়া। প্রিয় ভাই ও বোন, আপনি কি খেয়াল করেছেন, কিছু মানুষকে আমরা ভুলে যেতে চাই, কিন্তু যতই ভুলতে চাই ততই তারা মনে পড়ে। হঠাৎ কোনো দোয়া করতে গেলে তার নাম মনে পড়ে যায়, কোরআনের কোনো আয়াত শুনলে বুকের ভেতর কেঁপে ওঠে। কখনো মনে হয় সে কি এখনও আমার জন্য দোয়া করছে? এটা শুধু আবেগ নয়, অনেক সময় এটা হয় আল্লাহর পক্ষ থেকে একটি নীরব ইঙ্গিত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ যাকে চান তার অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দেন। সূরা মারিয়াম ৯৬। যদি সেই মানুষটিকে হারানোর অনেক দিন পরও তার কথা মনে পড়লে আপনাকে গুনাহের দিকে না টানে, বরং দোয়ার দিকে টেনে নিয়ে যায়, তাহলে বুঝে নিন এই স্মৃতি শয়তানের নয়, এই স্মৃতি পরীক্ষারও নয়, এটা হতে পারে প্রস্তুতির অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুহরা একে অপরকে চেনে। সহি মুসলিম। অনেক সময় আল্লাহ দুইজন মানুষের রুহকে আলাদা করেন, কিন্তু সম্পর্কটা পুরোপুরি শেষ করে দেন না, কারণ সময় তখনও আসেনি। তবে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যদি এই স্মৃতি আপনাকে হতাশ করে, নামাজ থেকে দূরে সরিয়ে দেয়, অভিযোগী বানিয়ে তোলে, তাহলে বুঝবেন এটা ফেরার ইঙ্গিত নয়। কিন্তু যদি সেই মানুষটির কথা মনে পড়ে আপনি বেশি করে ইয়া আল্লাহ বলেন, তার হেদায়েতের জন্য দোয়া করেন, নিজেকে ঠিক করার চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ এই বারবার মনে পড়া একদিন বাস্তবেও ফিরে আসার দরজা খুলতে পারে। আল্লাহ অকারণে কাউকে মনে করান না, মনে করানো কখনো কখনো ফিরিয়ে আনার শুরু।
তৃতীয় ঘটনা, আপনি তাকে ছেড়ে দেওয়ার জন্য দোয়া করলে মন শান্ত হয়ে যায়। প্রিয় ভাই ও বোন, এই ঘটনাটা খুব সূক্ষ্ম, অনেকেই এটা বুঝতে পারে না। একদিন আপনি আল্লাহর কাছে হাত তুলে বললেন, হে আল্লাহ, যদি সে আমার জন্য ভালো না হয় তাহলে তার ভালোবাসা আমার মন থেকে তুলে নাও। আর আশ্চর্যভাবে এই দোয়ার পর আপনার বুক হালকা লাগল, কান্না কমে গেল, অস্থিরতা কিছুটা শান্ত হল, মনটা যেন বলল, যা হবে আল্লাহ ভালোই করবেন। এটা খুব বড় একটি ইঙ্গিত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহই অন্তরসমূহকে প্রশান্তি দান করেন। সূরা রাদ ২৮ নম্বর। যখন কোনো মানুষ আপনার জন্য একেবারেই না থাকত, তখন তার কথা ছেড়ে দেওয়ার দোয়া আপনাকে আরও অস্থির করে তুলত।
কিন্তু যদি সেই দোয়াতে শান্তি আসে, তাহলে বুঝে নিন আল্লাহ নিজে বিষয়টা হাতে নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর ওপর ভরসা করো, আল্লাহ তোমার জন্য যথেষ্ট। তিরমিজি। অনেক সময় আল্লাহ এমন করেন, তিনি আপনাকে ছেড়ে দেওয়ার শক্তি দেন, যাতে আপনি নির্ভরশীল হয়ে পড়েন শুধু তার ওপর। আর যখন বান্দা পুরোপুরি আল্লাহর ওপর ছেড়ে দেয়, তখনই আল্লাহ সিদ্ধান্ত প্রকাশ করেন। এই শান্তি দুই রকম হতে পারে, একটি হলো চূড়ান্ত বিদায়ের আগে, আরেকটি হলো নতুন করে ফেরার আগে। কিন্তু যেটাই হোক, এই শান্তি মানে আপনি আর একা নন, আল্লাহ আপনার অন্তরের ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন। আর যে সম্পর্ক আল্লাহর হাতে যায় তা কখনো নষ্ট হয় না, হয় বদলে যায়, নয় ফিরে আসে আরও হালাল, আরও পবিত্র রূপে।
চতুর্থ ঘটনা, হঠাৎ কোনো চেষ্টা ছাড়াই দরজা খুলে যাওয়ার ইঙ্গিত দেখা দেওয়া। প্রিয় ভাই ও বোন, এই ঘটনাটা ঘটে তখনই যখন আপনি আর কিছু পাওয়ার জন্য জেদ করেন না, আর হারানোর ভয়েও কাঁপেন না। হঠাৎ করে এমন কিছু ঘটনা ঘটে যার জন্য আপনি কোনো চেষ্টা করেননি, কিন্তু দরজাগুলো নিজে থেকেই খুলতে শুরু করে। হয়তো আপনি সেই মানুষটির সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু অপ্রত্যাশিতভাবে তার দিক থেকেই কোনো খোঁজ আসে। নয়তো এমন কাউকে আল্লাহ সামনে আনেন যার মাধ্যমে তার কথা আবার সামনে আসে, কিন্তু এবার গুনাহ নয়, বরং সম্মানের সীমার মধ্যে। এটা কাকতালীয় নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ যখন কোনো কাজের সিদ্ধান্ত নেন তখন তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন ৮২। যে সম্পর্ক আল্লাহ ফিরিয়ে দেন সেটা মানুষের দৌড়ে আসে না, সেটা আসে আল্লাহর ইশারায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা তোমার জন্য নির্ধারিত তা তোমাকে ছেড়ে যাবে না। তিরমিজি। এই সময় একটা জিনিস খুব পরিষ্কার হয়, ফিরে আসার সম্ভাবনাটা আর আপনাকে অস্থির করে না, কারণ আপনি জানেন এটা হলে আল্লাহর পক্ষ থেকেই হবে, না হলে আল্লাহ তার চেয়েও উত্তম কিছু দেবেন। এই চতুর্থ ঘটনাটা সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত, কারণ এখানে আপনি আর কিছু করছেন না, শুধু দেখছেন আল্লাহ কিভাবে কাজটা নিজের হাতে নিচ্ছেন। আর মনে রাখবেন, যাকে আল্লাহ ফেরান তাকে সম্মান দিয়ে ফেরান, আর যাকে ফেরান না তার জায়গায় এমন কিছু দেন যার জন্য একদিন আপনি বলবেন, হে আল্লাহ, তুমি যেটা করনি সেটাই ছিল আমার জন্য সবচেয়ে বড় রহমত।
প্রিয় ভাই ও বোন, এই চারটি ঘটনা শোনার পর এখন নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি কি শুধু হারানোর কষ্টে কাঁদছেন, নাকি আল্লাহর ইশারাগুলো বোঝার চেষ্টা করছেন? মনে রাখবেন, আল্লাহ কখনো বান্দার চোখের পানি উপেক্ষা করেন না। যে কান্না সিজদায় পড়ে সেটার জবাব অবশ্যই আসে, হয় সেই মানুষকে ফিরিয়ে দিয়ে, নয়তো তার চেয়েও উত্তম কিছু দিয়ে। আল্লাহ তাআলা বলেন, তোমরা অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা বাকারা ২১৬।
যদি সে ফিরে আসে, তাহলে জানবেন এই বিচ্ছেদ ছিল আপনাদের দুজনকে ঠিক করার জন্য। আর যদি ফিরে না আসে, তাহলে বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে এমন কিছুর জন্য প্রস্তুত করছেন যার সামনে আজকের কষ্ট একদিন খুব ছোট মনে হবে। আপনার কাজ শুধু একটাই, আল্লাহর উপর ভরসা রাখা, নিজেকে হালাল ও পবিত্র পথে ঠিক করা আর তাওয়াক্কুলের সাথে অপেক্ষা করা। শেষে একটা কথা মনে রাখবেন, যা আল্লাহ আপনার জীবন থেকে সরিয়ে নেন তা কখনও আপনার ছিল না, আর যা তিনি আপনার জন্য রেখেছেন তা কেউ কেড়ে নিতে পারবে না। ভিডিওটা যদি আপনার হৃদয়ে কথা বলে থাকে, দয়া করে কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, তুমি জানো। আল্লাহ আপনার অদেখা কান্নার সবচেয়ে সুন্দর জবাব দিন। আমিন।